আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম আমার মায়ের হাতের একটা মজাদার রান্না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। এই যে সাদা টুকরো টুকরো দেখতে পাচ্ছেন, এই জিনিসটা হচ্ছে আমাদের ফানি কচুর মুখের অংশ। ঠিক বিস্কিটের মতো করে এইভাবে করে গোল গোল করে কেটে নিতে হবে। একটু ভারী করে কাটবেন, যেহেতু এটা একদম মুখের অংশ, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলা উপকরণ মাখাচ্ছি, স্বাদ মতো লবণ, হলুদ পাউডার, মরিচ পাউডার। ভালো করে এটাকে এখন মিশিয়ে নিতে হবে। কচু তো আমরা অনেক রকমই রান্না করে খেয়েছি, এভাবে কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। ছোটোবেলা থেকে বহুবার এটা মায়ের হাতে খেয়েছি, নিজেও রান্না করে খেয়েছি, ভাবলাম আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি। মশলা মাখানোর পরে একটু মোটামুটি একটু তেল, একেবারে ডুবো তেল না, একটু তেলের মধ্যে এটাকে ভেজে নিব এপাশ ওপাশ করে। কচুর এই মুখের অংশটা একটু নরম থাকে, এটা কিন্তু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে, তাই একটু ভেজে ঠিক এভাবে করে এক পাশ একটু লাল হলে অন্য পাশটা উল্টে দুইবার দেওয়ার পরে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। একটু হালকা হাতেই উঠিয়ে নিতে হবে। দেখতেই পেয়েছেন ব্রাউন কালার যখন এরকম কালার হয়েছে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এখন তেল থেকে তুলে নিচ্ছি। সবগুলো তুলে নেওয়ার পরে যেই তেলটা অবশিষ্ট ছিল তার সঙ্গে বেশি করে প্রায় এক বাটির মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি। চাইলে কিন্তু আরও একটু কমিয়েও দেওয়া যায়, আমি একটু এক বাটির মতো দিয়েছি। এখানে পোস্তদানা, পেঁয়াজ, একটা রসুন, শুকনা মরিচ বেটে নিয়েছি ব্লেন্ডারে। পাশে কিন্তু আরেকটা মশলা আমি রেডি করছি, সেটা হচ্ছে হালকা অল্প করে একটু লবণ দিয়েছি, একটু হলুদ পাউডার, একটু মরিচ পাউডার, জিরা পাউডার, বেসিক যেই মশলাগুলো থাকে সেখান থেকে গরম মশলা ছাড়া অন্য যে মশলাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। সঙ্গে দিচ্ছি বড় চামচের দেড় চামচের মতো টক দই। মাথায় রাখতে হবে একদম বেশি টক যাতে না হয়ে যায়, সেটা মনে রেখে আমরা কিন্তু দেড় টেবিল চামচের মতো করে দিয়েছি। আর যেহেতু কচু, একটু আদা রসুন বেশি লাগবে। অনেকে ভাবতে পারেন গলা ধরে, সেজন্যই কিন্তু একটু বেশি করে আদা রসুন দিলে আর সেটা ভয় থাকে না। এখন সবগুলো মশলা উপকরণ একসাথে সুন্দর করে চামচ দিয়ে ফেটে নিচ্ছি।
একদম ঠিক এভাবে যখন মশলাগুলো ফেটে দিব তখন মনে হবে বাটা মশলার স্বাদ এনে দিচ্ছে। পেঁয়াজটা যখন একটু হালকা ব্রাউন কালার হয়েছে সঙ্গে মশলাগুলো দিয়ে দিয়েছি। আমি যেই মশলাটা ব্লেন্ড জারে তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটাও এখন একটু পানিতে গুলে দিয়ে দিব। পোস্ত দানা হচ্ছে খুব সহজ একটা জিনিস, এটা একটু ব্লেন্ড জারে বা হচ্ছে শিলপাটাতে বেটে নেওয়ার কোনো ঝামেলা নেই, কষ্ট নেই। যেহেতু ছোট ছোট দানা, এটা কিন্তু বাটলে একদম সুন্দর হয়ে যায়। যেহেতু ব্লেন্ড জারে করেছিলাম তাই একটু পানি দিয়ে একটু লিকুইড করে তারপর দিয়ে দিয়েছি মশলার সঙ্গে। এখন সবগুলো মশলা একসাথে সুন্দর নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা ভাবটা দূর হয়ে যায়। দেখতেই পেয়েছেন ঘন হয়ে একদম সুন্দর তেলের উপরে চলে আসছে। এখন আমি ভেজে রাখা কচুগুলো সঙ্গে দিব। যে জিনিসটা ভাজতে গিয়ে সেদ্ধ হয়ে যায় সেই জিনিসটা কিন্তু আলতো হাতে দিয়ে নেড়ে চেড়ে রান্না করতে হয়। আমি কিন্তু সেটাই করছি, বেশি নাড়ানাড়ি করব না, একদম এভাবে দিয়ে একটু ডেকে রাখি। একটু মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি যাতে কচুগুলোর গায়ে সুন্দর মশলা একেবারে সুন্দর খাবারটা সেই সুস্বাদু হয়ে যায়। পাঁচ মিনিট পরে এসে দেখি কি অবস্থা, একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু কচু দেখতেই পাচ্ছেন উপরে সব বেশে আছে আর মশলাগুলো নিচে। একটু বয়েল করতে হবে, এটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। বেশি নাড়ানাড়ি করলে ভেঙে যাবে, আমি তাই নাড়ানাড়ি করছি না, একটু হালকা একটু নেড়ে দিচ্ছি এপাশ ওপাশ যাতে মশলাগুলো গায়ে লাগে। এই খাবারটা আমরা কিন্তু কচু জাতীয় খাবার অনেকেই পছন্দ করে না। আপনার বাসায় একবার রান্না করে ঠিক আপনাদের সদস্যদের দিবেন, কেউ বুঝতে পারবে না এটা কচু ছিল, মনে করবে নতুন কোনো একটা রেসিপি ছিল। দেখতেই পাচ্ছেন এটা একদম টকবগিয়ে রান্না হয়ে যাচ্ছে। আর এক থেকে দুই মিনিটের মধ্যে জলটা যখন একদম গায়ে গায়ে লেগে যাবে তখন আমি তুলে নিব। আশা করছি এই রেসিপিটা দেখার পরে সবাই একবার হলেও ট্রাই করবেন আপনাদের পছন্দের সবজি। একেবারে গায়ে গায়ে মাখা মাখা জল হয়েছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি সার্ভিং ডিশে তুলে নিব। ওফ, দেখতে পাচ্ছেন জলটা যখন আরেকটু শুকিয়ে যাবে, মানে ঠান্ডা হওয়ার পরে কমে যাবে, দেখতে পাবেন এত সুন্দর এত সুন্দর গরম ভাতের সঙ্গে সেই ইয়াম্মি একটা খাবার। এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।